হাসা যাবে না।
এটা সাজানোর ঝোঁক, আজকে উল্টো সোয়েটার পরে ব্রাইডাল করতে চলে এসেছি। হাওড়া অব্দি এসে গেছি, তাতে উল্টো সোয়েটারই পরে আছি। ঠিক আছে, চলো ভিতরে চলো আজকে ব্রাইডের কাছে।
নেবে, আমি কিছু বলবো না।
আর শৈলীদি, তুমি কিছু বলতে হবে না তোমাকে, তুমি বলেছো যে তোমার ভিডিও বানাতে তুমি দেখবে, সেটা বসে আমরা বানাচ্ছি।
অবশ্যই
তুমি খালি
না সেটা না,
আমাকে শেয়ার করবো তো ওটা।
হ্যাঁ, তুমি খালি একটা কথা বলো যে তোমার আজকে কেমন লুকটা চাই।
হ্যাঁ,
সাবেকি লুক চাই।
একদম আই মেকআপটা কেমন চাই?
আই মেকআপটা কেমন চাই বল?
আই মেকআপটা যেরকম মানে যেটা প্রিয়াদি, হ্যাঁ সফটের উপরে যেটা প্রিয়াদি ভালো বুঝবে সেটাই।
একটু সফটের ওপরে।
কোনো রকম মানে ওই ব্ল্যাকি স্মোকি আমি ওই রকম কিছু চাইছি না, বাকিটা প্রিয়াদির ওপর, প্রিয়াদি বুঝে নেবে।
আচ্ছা আচ্ছা, আর লিপস্টিকটা কি কালারের চাইছো?
আমার লুকের সাথে যেটা যাবে সেটা প্রিয়াদিই বুঝে। আমি পুরোটাই প্রিয়াদির ওপর ছেড়ে দিয়েছি, আমার এরকম কোনো ডিম্যান্ড নেই।
ঠিক।
আজকের নতুন বউকে আমি বলে দিয়েছিলাম যে তুমি যদি হাসো তাহলে কিন্তু আমি তোমাকে জোর পেটাবো। আর তার থেকেও বড় কথা, আজকে আমার এটা রিয়েল ক্লায়েন্টের থেকেও বড় কী হয়ে গেছে জানো, ও আমার অ্যাসিস্ট্যান্ট ক্লায়েন্ট হয়ে গেছে। তার কারণ ও প্রথম থেকে শুরু করে সারাক্ষণ এত বেশি হেল্প করছিল আমাদের, আমরা বলছিলাম যে তুমি টুম্পার জায়গাটা নিয়ে নাও, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে যাও। আর হাসতে বারণ করেছি তার একটাই কারণ, ওর একটু স্মাইল লাইন পড়ে, তাই আমি বলেছিলাম যে বেশ আমি যতক্ষণ না সেট করছি না তুমি হাসবে না। তো যাই হোক, ওর মেকআপ শুরু করে দিয়েছি। খুব সফট একটা আইলুক করেছিলাম, যেটাকে একদম প্রথমে হাফ করে রেখে দিয়েছিলাম, হাফটা এখন ইনকমপ্লিট। সাথে সাথে ও স্কিনটাকে প্রেপ করে নিয়ে তারপরে আমি বাকি কাজগুলো শুরু করে দিয়েছিলাম। এবার আজকের ব্রাইডের গল্পে আসি আমি। ও এত ভালো এবং এত বেশি হাসি খুশি এবং মজার মধ্যে থাকা একটা মানুষ, তাকে যদি আমি 2 ঘন্টা এখন বলি যে তুমি না হেসে থাকবে, তাহলে ভেবে দেখো তো কত বড় তার উপরে অত্যাচার করছি আমরা। বেচারা কিন্তু সারা ভিডিও ধরে খুব চেষ্টা করেছে না হাসার। হ্যাঁ, এটা কিন্তু তোমরা দেখো।
কিন্তু আজকে আমাকে কিছু কাজ করতে দিচ্ছে না, খালি বলছে আমাকে দাও, আমি দিদিকে দিচ্ছি, আমাকে দাও, আমি দিদিকে দিচ্ছি।
হেল্পফুল বলো।
হ্যাঁ সত্যি তুমি খুব হেল্পফুল।
শৈলীদি যেমন মিষ্টি মানুষ তেমন মিষ্টি ব্যবহার। আজকের তো কাজটা করতে গিয়ে আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। এবার দির চোখটা এত সুন্দর, এবং যেহেতু সবটা আমার উপরে ছেড়ে দিয়েছিল, আমি দেখেই ফার্স্টে ভেবেছিলাম যে আমি আমার মনের মতো করে লাইনার পরাতে চাই আর মনের মতো করে সাজাতে চাই। তো ভীষণ সুন্দর করে লাইনারটা পরিয়েছিলাম আর মুখটা এত সুন্দর লাগছিল। তোমরা আমার ব্রাইডের রিয়াকশানটা দেখবে, ও নিজেকে দেখে কি বলে। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে করে নিচ্ছি হচ্ছে ব্লাশ আর কন্ট্যুর।
ব্রাইড কি মন খুশ নাচছো?
বলছি মন খুব না।
আমি এমনি সারাক্ষণ নাচি, কিছু হলে কোমর দোলাই, সেটা শ্বশুর বাড়ি বলে কিছু কথা
নিজেকে কেমন লাগলো আই মেকআপটা?
লিপস্টিক দে রে আমাকে।
জাস্ট দেখলাম, তাও এক ঝলক দেখেছি, আরো ভালো করে দেখে আরো ভালো করে নাচবো, তখন ভিডিও করো। হাসা যাবে না।
কীভাবে ওর হাসি কন্ট্রোল করছে খালি তোমরা দেখো, আর সেটা দেখে আমরা সবাই হেসে খুন হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, লিপস্টিকটা সুন্দর করে পরিয়ে এখানে আমি আমার মেকআপ কমপ্লিট করছি। তোমরা যারা চাইছো আমার কাছে ক্লাস করতে, তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারো ওপরে দেওয়া নাম্বারে।
হ্যাঁ গো, এটা পার্মানেন্ট করা যাবে না।
চোখটা পার্মানেন্ট করা যাবে না, সারা বছর জিন্স পরি টপ।
করা যাবে না।
হাসা কন্ট্রোল, এইটুকু হাসবে তাই তো?
তোমাকে আজকে সবাই দেখে একদম তুমি হাসো, অসুবিধা নেই।
এই লিপস্টিকটা ঠিক আছে? কিছু শেডের মধ্যে কিছু চেঞ্জেস আনবো?
হুম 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 হুম।
তোমার শাশুড়িকে ডাকো টিপটা পড়তে।
এটা আরেকটু ডিপ করো নাকি নাকি এটা আমি সেটাই জিজ্ঞাসা করছি।
আর একটু ডিপ করবো? তুমি বল।
হ্যাঁ, পার্মানেন্ট রেখে দাও, পার্মানেন্ট।
পার্মানেন্ট মেকআপ এটা।
আমাদের ক্লাস শুরু হচ্ছে 23শে ফেব্রুয়ারি থেকে, স্টুডিও লোকেশান সিঙ্গুর। আর আমার ব্রাইড আজকে কত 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 বেশি পরিমাণে নিজের মেকআপটা নিয়ে খুশি, তোমরা তো দেখতেই পেলে। আর ওকে এত সুন্দর দেখতে লাগছিল, আমার জাস্ট মনে হচ্ছিলো যে ওকে না আমারই নজর লেগে যায়, মানে এতটাই ওকে সুন্দর দেখতে লাগছিল। ও চেয়েছিল ওপেনের ওপরে হেয়ারস্টাইল করতে, তো ওকে সুন্দর করে ওপেনের ওপরে কার্ল করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার আজকে মিষ্টি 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 ব্রাইডের লুক। তোমরা জানিও অবশ্যই ওকে কেমন লাগছে। আমার তো পুরো মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুর। আর দির শাশুড়ি মা বলেছিলেন একটু বড় টিপ পরাতে, তাহলে মুখটা আরও সুন্দর লাগবে, তাই সেরকমই আমরা একটু বড় টিপ পরিয়েছিলাম, মুখটা তাতে আরও আরও মিষ্টি দেখাচ্ছিল। তোমরা জানিও আজকের মেকওভারটা তোমাদের কেমন লাগলো। আর যে সমস্ত ব্রাইডরা চাইছো বুকিং নিতে, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও।
তো শৈলীদি, এটা তোমার ফুল অ্যান্ড ফাইনাল লুক, তো তোমার বলো কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে। আমি তো পুরোটাই প্রিয়াদির ওপরে ছেড়ে দিয়েছিলাম, যেমন দিদি সাজাবে সেইটাই আমি অ্যাকসেপ্ট, আমি বলেই দিয়েছিলাম। তো যেরকম যা আমাকে কিছু মানে বলতে হয়নি, দিদি নিজেই নিজের পছন্দ মতো সাজিয়ে দিয়েছে, তাই দিদিকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.